এ কি হয়ে গেল দেবরাজ?
অনিরুদ্ধ,
দেবরাজ,
তোমাদের কারণে অভিশপ্ত আজ আমি দেবেন্দ্র বাসব,
দেবরাজ, ওগো দেব
দেবরাজ,
কিন্তু তোমরাও ক্ষমা নাই পাবে, নাই পাবে নিস্তার।
দেবরাজ,
না না দেবরাজ না, এভাবে বলবেন না দেবরাজ, এভাবে বলবেন না।
দেবরাজ,
আমরা যে ভুল করেছি দেবরাজ, আমরা যে আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি দেবরাজ।
ক্ষমা ক্ষমার অযোগ্য তোমরা, তাই ক্ষমা নাহি পাবে মোর কাছে।
দেবরাজ,
না ওগো দেবরাজ, আমরা যে অভুলা জাতি, সাধনের ভজন নাই জানি, আমাদেরকে এবারের মতো ক্ষমা করে দে।
দেবরাজ,
আমরা যে আপনার পা ধরে বলছি দেবরাজ, ক্ষমা করে দিলে দেবরাজ, ক্ষমা করে দে।
ক্ষমা নাহি পাবে তোমরা এই ইন্দ্রের কাছে। তাই আজ আমি তোমাদের দিচ্ছি চরম অভিশাপ।
দেবরাজ, না দেবরাজ, না
এই বসন্ত উৎসবে তাল ভঙ্গের কারণে আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, তোমরা দুজনে জন্ম নেবে ওই মর্ত্যলোকে।
দেবরাজ, না দেবরাজ,
ওগো দেবরাজ, কেন এভাবে বললেন দেবরাজ? আমার কত দিনে হবে প্রভু
দেবরাজ,
এই সমুদ্র, কত দিনে হবে প্রভু এই সমুদ্র।
ওগো দেবরাজ, ক্ষমা করে দাও গো দেবরাজ, ক্ষমা করে দাও।
ওয়া মোরা ভোলা জাতি, সাধন ভোজন নাই জানি, ক্ষমা করো ওহে দেবরাজ, এই আসরে ওয়া ভোলা জাতি সাধন ভজন নাহি জানি, ক্ষমা কর ওহে দেবরাজ, এই আসরে আমার কত দিনে হবে প্রভু এ সব।
দেবরাজ, ওগো দেবরাজ,
হাতে ধরি পায়ে পড়ি, পাও ধরে মিনতি করি, ক্ষমা করে ওহে দেবরাজ, এই আসরে
ওগো দেবরাজ,
হাতে ধরি পায়ে পড়ি, পাও ধরে মিনতি করি, ক্ষমা করে ওহে দেবরাজ, এই আসরে আমার কত দিনে হবে প্রভু এই সব। আমার কত দিনে হবে প্রভু এই সব।
ওরে উষা, অনিরুদ্ধ,
দেবরাজ,
তোমরা তোমরা তোমাদের কান্নার সুরে আমায় বিগলিত করে দিলে, তাই অভিশাপ থেকে আমি তোমাদের মুক্তি করে দিতে পারবো না।
কি বলছেন দেবরাজ?
দেবরাজ,
তোমরা চাইলে আমি তোমাদের অভিশাপ থেকে একটুখানি লঘু করে দিতে পারি।
দেবরাজ, এ কি বলছেন দেবরাজ?
ওরে উষা অনিরুদ্ধ, তোমরা তো পরম ভক্ত আমার।
দেবরাজ,
আমি একদিন তোমাদের এই স্বর্গরাজ্যে দেখতে না পেলে কেমন যেন ব্যাকুল হয়ে যাই।
দেবরাজ,
তোমাদের ছেড়ে এই স্বর্গরাজ্যে থাকতে আমার ভীষণ কষ্ট হবে রে।
দেবরাজ,
তবু তবু তোমাদের এই স্বর্গলোক ছেড়ে মর্তধামে তোমাদের যেতেই হবে।
না দেবরাজ, না, বাবাকে পাঠাবেন না দেবরাজ।
সেজন্য তোমরা আমাকে ক্ষমা করবে।
দেবরাজ,
শোনো শোনো উষা অনিরুদ্ধ,
দেবরাজ,
উষা অনিরুদ্ধ, বড় বিয়োগের সাথে বড় বেদনার সাথে আমি তোমাদের জানাচ্ছি, তোমাদের অভিশাপ লঘু করে দিয়ে আমি তোমাদের দ্বাদশ বৎসর কাল পর্যন্ত মর্তলোকে থাকার অনুমতি দিলাম।
দেবরাজ,
যেদিন তোমাদের দ্বাদশ বৎসর কাল অতিবাহিত হবে, সেদিন তোমরা আমাদের আবার তোমরা ফিরে আসবে এই স্বর্গরাজ্যে।
দেবরাজ, কেমন করে আপনার মায়া ভুলে আমরা থাকবো দেবরাজ? আমরা কি আপনার মায়া ভুলে থাকতে পারি? পারবো না দেবরাজ।
শোনো বাবা ইন্দ্রাজ, আর বিলম্ব না করে অনুরুদ্ধ উষাকে দাও আমার হস্তে তুলে, আমাকে যে নিয়ে যেতে হবে।